মা ছেলের ঈদের সকাল থেকে দুপুর কি কি করলাম, সাথে কি কি খেলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আলাদা ছোট একটি ভিডিও নিয়ে। এই তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসছি একটু ঘরগুলো গুছিয়ে নিতে আর টেবিলটা গুছিয়ে নিতে। টেবিলে ফার্স্টে রান্নারগুলো পেরে নিলাম, যেহেতু আমার ছোট ছেলে, যার কারণে সবসময় টেবিলটা গুছিয়ে রাখতে পারি না। আর সাথেই তো কাচের জগটা বের করে নিয়েছি শোকেস থেকে। আজকে প্রথম বের করলাম ঈদ উপলক্ষে, রোজার মধ্যে সাহস করেও বের করতে পারিনি ছেলের জন্য, যেহেতু ছোটো বাচ্চা সে সবসময় দুষ্টামি করে থাকে। যাই হোক, সব কিছু টেবিলে রেডি করেছি, যেহেতু লাবির আব্বু খেয়ে আবার অফিসে চলে যাবে। তো এইখানে হচ্ছে যে কাল রাতে হচ্ছে রান্না করা তরকারিগুলো একটু গরম করে নিয়েছিলাম। এরই মাঝে ঘরটাও ঝাড়ু দিয়ে অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি। এদিকে ছেলে ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে, তো তার বাবা অফিসে যাওয়ার সময় আর কি তাকে একটু নিচে ঘোরানোর জন্য রেডি করে নিচ্ছিলাম। এটা তার মামার দেওয়া গিফট ছিল প্রথমবার। তো সে প্রথমে ভাবতেছিল যে তাকে ঘরের মধ্যে হয়তো ড্রেস পরাচ্ছি, যখন দেখেছি তার বাবার সাথে সে বাইরে যাবে অনেক খুশি। এই তো বাবা ছেলে নিচে গিয়ে কিছু খাবার নিয়ে আসছে, জুস আর চকলেট। তো সে দুইটা চকলেট নিয়ে আসছিল, ভাবতেছে হয়তো আমি একটা লুকায় রাখছি, তাই জন্য সে এসে আমাকে মারতেছে। পরে তার বাবা তাকে বের করে দেওয়ার পরে তো নিয়ে বসে থেকে খেয়ে দুষ্টামি করে এই তো ঘুমিয়ে গেছে ছেলে আমার। তারপর আমি অফ ক্যামেরায় ফ্রেশ হয়ে চলে আসছি, এখন আমার ড্রেসগুলো আমি পরবো। তা অন অল টাইম ঈদে দেখা যাচ্ছে দুইটা তিনটা ড্রেস, তিন চারটা থাকতোই, সুতি দুই তিনটা, সাথে একটা মেন ড্রেস থাকতো। তো বিয়ের পর থেকে আসলে ঘরের জিনিস করতে গিয়ে ড্রেস আর সেভাবে নেওয়া হয় না। তো সুতি এই ড্রেসটা বানিয়েছিলাম, আর আগে একটা বানিয়েছি, সেটা প্রথমে রোজার মধ্যে পরা হয়ে গিয়েছে। তো আর মেন ড্রেসটা কখন পরবো জানি না, বাইরে গিয়ে গেলে হয়তো পরা হবে। আর তো কাজ তো বাদ যাবে না, যেহেতু সংসার আছে, কাজ তো করতে হবে। তো গোসলের কাপড়গুলো ধুয়ে নিয়েছি, ছাদে দিতে যাবো। এরই মাঝে একটু মিষ্টি মুখ করে নিলাম। দেন আবার চলে আসছি দুপুরে রান্না করার জন্য, যেহেতু লাবির আব্বু অফিসে খাবে দুপুরে। তো আমি আমার জন্য হচ্ছে এখানে ভুনা খিচুড়ি করে নিচ্ছিলাম। আর কালাই ডালের খিচুড়িটা বরাবরই আমার খুব পছন্দের একটা খিচুড়ি। কালাই ডালের খিচুড়ির সাথে গরুর মাংস হলে আর কি লাগে, এটাই আমার কাছে বেস্ট একটা খাবার। গরমের দিনে আমি কেন জানি পোলাওটা মোটেও পছন্দ না, তারপর গরমে আরও খেতে ভালো লাগে না, বিশেষ করে ঈদের দিন। একটা মাস রোজা রাখার পরে মনে হয় যে পোলাওটা আমার কাছে জুলুম হয়ে যায়। তো আমি এই তো এখানে খিচুড়িটা রান্না করে নিয়েছি, এখন খাবার পালা। তো এই তো মাংসটাও গরম করে নিচ্ছিলাম, এখন শুধু খিচুড়িটা খেয়ে নিব। মা ছেলে খিচুড়ি খেয়ে ওঠার কিছুক্ষণের মধ্যে লাবিবের আব্বু আসে, আর সে আসার সময় অফিস থেকে খাবার নিয়ে আসছে। প্রতি বছর দেখা যাচ্ছে যে অফিসে যখন ডিউটি করে, ডিউটি করলেই খাবারগুলো অফিস থেকে দেওয়া হয়, আর যখন ডিউটি না করে তখন পাওয়া যায় না। যাই হোক, একদিক দিয়ে অনেক সুবিধা আছে। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের ঈদের সকাল থেকে দুপুর পর্যন্ত বেশ ভালোই কাটলো। বাকিটা অবশ্যই আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো একবার দুই বাটি খাবার ছিল এখানে, পোলাও রোস্ট, সাথে গরুর মাংস, ফিরনি আর হচ্ছে মোজো। আমার ছেলেটা ফিরনি নষ্ট করে ফেলেছে। তো আমাদের ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।